বলতে চাই সত্যটা গ্রহণ করতে পারলে করুন, উপকার পাবেন, না করতে পারলে আপনার দলের স্বার্থে চলুন, দেখা হবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ। তবে দয়া করে কোনদিন ডক্টর আশরাফকে ভয় দেখাতে চাইবেন না। আমরা কিন্তু ভয় দেখার হিম্মত নিয়ে মাঠে নামি নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ, শব্দ শব্দটা কার? আলা। আলেম ভাইরা আছে, আলা হরফে তাম্বি। এ সুরেরা, এ ডাকাতেরা, এ নাস্তিকেরা, এ বটপারেরা, এ দুনিয়ার কাফিরেরা, মুশরিকেরা, ধর্ম ব্যবসায়ী বাতিল বাহাত্তর, ধর্মের লেবেলধারী বেঈমানেরা, সাবধান, সাবধান, সাবধান। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি যারা হয়, লা খাউফুন আলাইহিম, সারা জগতের মানুষ এক জায়গায় হয়ে তাদের ভয় দেখাতে পারে না। ওয়ালা হুম ইয়াহজানুন, সমস্ত দুনিয়ার মানুষ এক হয়েও তাদেরকে কোনো চিন্তায় ফেলতে পারে না। কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহ কন্ট্রোল করেন। কে কন্ট্রোল করেন? জোরে বলুন।